যশোর খুলনা যশোর মহাসড়কের রাজারহাট বাসস্ট্যান্ড এলাকা থেকে চারশো ছেষট্টি গ্রাম ওজনের চারটি স্বর্ণের বার সহ একজন আসামি আটক করেছে বিজিবি। বিস্তারিত থাকছে মানিক হোসেনের প্রতিবেদনে। যশোর বিজিবি টহল দল গোপন সংবাদের ভিত্তিতে যশোরের কোতোয়ালি থানাধীন খুলনা যশোর মহাসড়কের রাজারহাট বাসস্ট্যান্ড এলাকায় পাকা রাস্তার উপর থেকে একজন আসামি সহ চারশো ছেষট্টি গ্রাম ওজনের চারটি স্বর্ণের বার এবং একটি মোবাইল সহ আটক করে। আটককৃত ব্যক্তির পরিহিত প্যান্টের পকেটে বিশেষভাবে লুকায়িত অবস্থায় স্বর্ণের বারগুলো পাওয়া যায়। আটককৃত আসামিকে প্রাথমিকভাবে জিজ্ঞাসাবাদে জানা যায়, ঢাকা থেকে সাতক্ষীরা হয়ে ভারতে পাচার করার উদ্দেশ্যে স্বর্ণগুলো নিয়ে যাচ্ছিল। সে জানায়, ঢাকার ধোলাইপাড় এলাকায় চোরাকারবারীদের নিকট থেকে স্বর্ণের বারগুলো সংগ্রহ করে যশোর হয়ে সাতক্ষীরায় গমন করছিল। আটককৃত ব্যক্তি হলেন অমিত বিশ্বাস, তার বাড়ি বোয়ালমারী, ফরিদপুর। আটককৃত স্বর্ণের দাম সত্তর লক্ষ টাকা ও একটি মোবাইলের দাম বিশ হাজার টাকা।